আজকে আমাদের আত্মপ্রকাশ অনুষ্ঠান সম্পূর্ণ করব আমরা আমাদের যে নেতৃত্ব এবং আমাদের কমিটিতে যারা আসছে এই সব বিষয়ে আমাদের আত্মপ্রকাশের যে দিনক্ষণ আছে সেই দিনই আমরা আপনাদেরকে প্রেস রিলিজের মধ্য দিয়ে সেগুলো বিস্তারিতভাবে জানিয়ে দেবো হবে আমরা নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে আমাদের যে ফোরাম রয়েছে সেখানে নিজেদের মধ্যে আলাপ আলোচনা এবং ঐক্যমতের ভিত্তিতেই আমরা নেতৃত্ব নির্বাচন করছি এবং আমরা যে রাজনৈতিক দল গঠন করছি তার যে গঠনতন্ত্র এবং সামনের দিনের যে কাউন্সিলগুলো হবে সেখানে ডিরেক্ট ভোটে গণতন্ত্রের চর্চার মধ্য দিয়ে নেতৃত্ব নির্বাচনের একটি পদ্ধতি আমরা আমাদের দলে অন্তর্ভুক্ত করতে চাই কোয়েশ্চেন আপনার চোখে নতুন বাংলাদেশ যে ক্যাম্পেইন জনমঞ্চল কর্মসূচি আমরা সম্পন্ন করেছি দুই লাখের অধিক মানুষ সারা দিয়েছেন সারা দেশের সকল জেলার সকল শ্রেণী পেশার মানুষ সকল বয়সের মানুষ অংশগ্রহণ করেছেন আমরা আশাবাদী যে এই সব মতামতের মধ্যে সারা দেশের যত চিন্তার মানুষ থাকতে পারেন যত ঘরার মানুষ থাকতে পারেন শ্রেণীর মানুষ থাকতে পারেন পেশাজীবী মানুষ থাকতে পারেন তাদের সকলের মতামতের একটি সম্মিলন আমাদের এখানে সম্ভব হয়েছে এবং আমরা আশাবাদী যে মানুষের এই প্রত্যাশাগুলোকে তরুণ প্রজন্ম বাস্তবে রূপান্তরিত করতে পারবে